পাগলা গরু। দেখতে পাচ্ছেন একজন অ্যাক্সিডেন্ট করেছে, একদম দিয়েছে দিয়েছে।
একদম মেরে দিয়েছে। দর্শক বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে দেখাতে এসেছি এক আজব খেলা। আমরা এসেছি ঢাকার নবাবগঞ্জ শিকারীপাড়া কন্দ্রকপুর চর বাগুরি গ্রামে ঐতিহ্যবাহী গরু দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি গরু দৌড় প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন গরু দৌড় খেলা, এ এক আজব খেলা। দেখুন তাহলে আমাদের সাথেই থাকুন। খেলা দেখতে এসে ঝরে গেল একটি তাজা প্রাণ। এ কি হলো, সর্বনাশ হয়ে গেল। দেখুন, ঝরে গেল একটি তাজা প্রাণ। আনন্দ করতে এসে বেদনায় রূপ নিল। দেখতে পাচ্ছেন একজনকে গরু গুঁতো দিয়ে ফুটা করে দিয়েছে। আহারে, বেচারা কার মায়ের বুক খালি হলো। দেখুন নিয়ে যাওয়া হচ্ছে।